হাওড়ার জগৎবল্লভপুরে রেমেল দুর্ভোগ। দর্শক, আমি পিয়ালি, আপনারা দেখছেন Headlines Today. আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়ার জগৎবল্লভপুরের অন্তর্গত জগৎবল্লভপুর বাঁকুল এলাকায়। গতকাল থেকেই সাইক্লোন রিমেল, তার প্রভাব কিন্তু ইতিমধ্যে হাওড়া, হুগলি সহ কলকাতার বেশ কয়েকটি জেলায় কিন্তু শুরু হয়ে গিয়েছে রিমেলের প্রভাব। গতকাল থেকেই সাইক্লোন রিমেলের তাণ্ডব ইতিমধ্যেই হাওড়া, হুগলি সহ কলকাতার একাধিক জায়গায় রিমেলের প্রভাব পড়েছে। পাশাপাশি আপনাদের হাওড়ার জগৎবল্লভপুরের চিত্রটা একবার দেখানোর চেষ্টা করব। জগৎবল্লভপুরে গতকাল থেকে তাণ্ডব চালাচ্ছে সাইক্লোন রিমেল, যার প্রভাবে আজ সকাল থেকে এলাকায় ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইছে এবং এই বৃষ্টির ফলে কিন্তু জগৎবল্লভপুরের একাধিক এলাকায় ইলেকট্রিক পোস্ট থেকে শুরু করে ইলেকট্রিক তার ছিঁড়ে পড়েছে, যার প্রভাবে কিন্তু এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্নর অবস্থা রয়েছে। এছাড়াও বেশ কয়েকটি বাড়ির ওপর সাইক্লোন রিমেলের প্রভাবে গাছ ভেঙে পড়েছে, যার ফলে কিন্তু আতঙ্কের মধ্যে রয়েছে বহু পরিবার। এছাড়াও কিন্তু বেশ কয়েকটি বাড়িও ভেঙে পড়েছে। কিন্তু বেশ কয়েকটি পরিবারকে ইতিমধ্যে কিন্তু পাশেই একটি স্থানীয় স্কুলে সরিয়ে রাখা হয়েছে। কতটা আতঙ্কের মধ্যে রয়েছে জগৎবল্লভপুরবাসী, সরাসরি দেখানোর চেষ্টা করব Headlines Today পর্দায়।
দিয়ে খালি করে ওই বাড়িটায় আমরা কোনো রকমে করেছি। এসেছিলো তো আমরা একটু ভয় ভয়ই ছিলাম। তো রাত্রি 12টা 15-তে হঠাৎ হড়মড় করে টালিঘর সব ভেঙে পড়ে যায়। তো আমি বাচ্চা ধর নিয়ে কোনো রকম ওই বাড়িতে তাহলে আমি যাই যোগাযোগ করে এ করেছি। এবার আপনারা দেখছেন যাতে তাড়াতাড়ি আমার বাড়িটা হয় সেই চিন্তা আপনারা করে দেবেন একটু।
কতটা আতঙ্কের মধ্যে?
আতঙ্ক অনেকটাই আতঙ্ক, দুটো বাচ্চা আছে, মা বাবা আছে, সবই দেখতে পাচ্ছেন আপনারা।
আপনার
না, 50 দিনের আগে মানে বাড়িতে নিয়ে গেছিলো, তো কোনো রকমে কাগজপত্র সব এসেছিলো, তো কেন্দ্র সরকার যেটা আটকে দিয়েছে ওই আটকে রয়ে গেছে, এখন অবধি আমরা পাইনি। মানে আশ্বাস দিয়েছে যে আমরা পাবো, তো এইটা যাতে দ্রুত হয়, আমরা যাতে এটা থাকতে পারি জল বৃষ্টির সময়। এখন থাকতে পারি যে পাশে একটা ছোটো রান্না বাড়ি ছিল, ওইটাতে কোনো রকম আমরা আছি।
কটা ছেলেপুলে আছে?
আচ্ছা, কারোর ক্ষতি হয়েছে?
একটা ছেলে একটা মেয়ে, বাবা মা আছে।
কারোর ক্ষতি হয়েছে?
না, ক্ষতি কারোর হয় না। আমি কোনো রকমে যখন আওয়াজ হয়েছে আমি গিয়ে কোনো রকম খালি বাইরে নিয়ে ওখানে চলে গেছি।
আপনার নাম?
আমার নাম শেখ ইসমাইল, বাঁকুল মসজিদতলা রাইজিং ক্লাব,
এই জায়গাটার নাম?
কোন পঞ্চায়েত আপনার?
পঞ্চায়েত 12 নম্বর বুথ,
পঞ্চায়েত
কোন পঞ্চায়েত?
পঞ্চায়েত 2 নম্বর অঞ্চল,
কি?
জগৎবল্লভপুর 2।
জগৎবল্লভপুর 2 নম্বর অঞ্চল।
ঠিক আছে।